এ ধরনের সংখ্যার সমষ্টি নির্ণয় করতে হয় আমাদের বিভিন্ন সময় বিভিন্ন নিয়োগ পরীক্ষায়। এটা কত সহজে করা যায়। এখানে কততম পদ? দশ। দশকে আমার দুই দিয়ে ভাগ করতে হবে। দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচ। আবার সেই পাঁচ লিখে দেব। ঠিক এটাও একশোটি পদ যোগ করলে কত হবে? একশোর অর্ধেক, একশোকে দুই দ্বারা ভাগ করব, হবে পঞ্চাশ। এ পঞ্চাশ আমি দুবার লিখে দেব। হয়ে গেল এক থেকে একশো পর্যন্ত সংখ্যার সমষ্টি পাঁচ হাজার পঞ্চাশ। এবার এক থেকে এক হাজার তম সংখ্যাগুলোর সমষ্টি কত? এখানে সেই একই নিয়মে দুই দিয়ে ভাগ করব। এক হাজারকে দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচশো। আমি পাঁচশো সংখ্যা দুইবার লিখে দিলেই এর সমষ্টি হয়ে যাবে। কমেন্টের মাধ্যমে জানান এক থেকে দশ হাজার পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি কত। ধন্যবাদ সকলকে।